এই দেখ মাল দেখ, ভাই এই র।
Hello everyone, welcome back to my channel. তো ভিডিও আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে মাছ মারতে যাচ্ছি। তো মাছ মারতে কি সবাই মিলে ফ্রেন্ডগুলো একসাথে থাকা, একসাথে মাছ মারতে যাওয়া, এটাই আনন্দ ফুর্তি। তো চলো কীভাবে মাছগুলো ধরি, তো ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো। তারপর আমরা এসেই পড়লাম নদীর পাড়ে। তো এখন সবাই মিলে দেখছে, মানে নদীর কাছারগুলো দিয়ে, মানে সাইডগুলো দিয়ে মানে কাঁকড়াগুলো বের হয়ে থাকে। তো খুঁজে খুঁজে <laughs> দেখছে সবাই। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি।
নিজেকে মহান।
বাচ্চা এসে ধরে।
ই শালা মাল কি চালু রে। বাচ্চা গামছা দিয়ে রোডে কামড় ধামাক।
তো এখানে দেখো কাঁকড়া পেয়ে গেছে। অল ধরতে ভয় পায়, দেখো এখানে গামছাতে ভাই গামছা দিয়ে মারছে ওকে। দেখো কেমন পজিশন নিয়ে আছে, একদম উল্টো পাল্টা হলে একদম হাতে কেটে দেবে একদম। দেখো তারপর দেখো কত বড় একটা কাঁকড়া পেয়েছি আমি।
ভাই এই র।
যাবে না চলো গা, খামসা ধরছি।
হুম
মাল দেখছা
ওদিক নিটা লইছে যে পারে যাব ধরিস উঠ করে।
দেখ তো ভূতাই দে দে।
তারপর দেখো কত বড় চিংড়ি মাছ, এরকম সাইজের চিংড়ি মাছ নদীতে পাওয়াই যায় না, মানে সাধারণত বাজারে তো পাওয়া যায় ওগুলো চালানি মাছ, কিন্তু কিন্তু এরকম বড় সাইজের চিংড়ি মাছ আমি প্রথমবার দেখছি নদীতে।
দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হুম।
তো মাছ মারা শেষ প্রায়। তো এখন দেখো এখানে সবাই মিলে ফুর্তি করছে, স্নান করছে, দেখো অবস্থা।
চলে যায় তাই এত খালি ভয়ানক পরিস্থিতি দেখা যায়।
তারপর দেখো এদের অবস্থা কি করছে। তো মাছ মারা শেষ, তো এখন বাড়ি যাব। তো সবাই উঠছে উপরে, তো দেখো গামছাতে উঠাচ্ছে সবাইকে।
ছাড় দিবে, ছাড় দিবে, ছাড় দেয়, অতি ছাড় দেয়। ওই ওই শুয়োরে কি করে তুলবো কি কয় জল হ্যাঁ জল জলহস্তি এদিক দিয়ে আয়, চেষ্টা করি একবার।
তো বাড়িতে যাচ্ছি, তো বাড়িতে যেয়ে তোমাদেরকে মাছটা দেখাই, চলো। তো এই যে জমিগুলো দেখছো পড়ে আছে, তো বন্যা হয়েছিল বড় বন্যাতে, তো বন্যাতেই সব মাটিগুলো ভেঙে গেছে, তো তারপর থেকে আর খেতি বাড়ি করা হয় না, বাদ দিয়ে দিয়েছি। তো চলো বাড়িতে যাই, পটাপট যেয়ে তোমাদেরকে মাছগুলো দেখাই। তো দেখো আমরা বাড়ি এসে বললাম, তারপর দেখো এই যে কতগুলো মাছ, এক ব্যাগ পুরো ভর্তি, দেখো অনেকগুলো পেয়েছি মাছ, অনেক মানে অনেক।
এ দৌড়াইছে দৌড়াইছে।
দেখো এই যে দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে সবগুলো।
ওই তোমার এই হাতের বালা।
হ্যাঁ, তারপর বলছিল ফ্রেন্ডগুলো যে মাছগুলো ভাগ করে কি হবে বাড়িতে নিয়ে, তো সবাই মিলে একসঙ্গে যখন মাছগুলো মারলাম, তো চ রাত্রে পিকনিক হয়ে যাক। তো আমিও বললাম চ পিকনিক হয়ে যাক, তো চলো রাত্রে পিকনিকটা হয়ে যাক। তো এখানে যে দেখো মাছগুলো ছাপা করছে, তো রাত্রেবেলা পিকনিক হবে, তো চলো। তো তারপর মাছগুলো ছাপা করে বাড়িতে আসলাম, স্নান খাওয়া দাওয়া করে তারপর দেখো এখানে নদীর পাড়ে আসলাম, আবার নদীর পাড়ে পিকনিকটা হবে। তো এখানে দেখো আগুন জ্বালাচ্ছে।
দাও জোপাত দাও।
হ্যাঁ, তারপর দেখো কাঁকড়াগুলো ভাজি হচ্ছে, ফ্রাই করছে। তো এগুলো ফ্রাই করা হবে কিছু, আর কিছু ঝোল বানানো হবে তো ভাত খাওয়ার জন্য।
তারপর দেখো রান্নাবান্না শেষ, তো সবাই মিলে খেতে বসেছি। তো দেখো, আর ভিডিওটা শেষ অবধি যখন দেখে ফেলেছো তো like comment share and subscribe করতে কিন্তু ভুলো না, অবশ্যই করে দিও। তো দেখা হচ্ছে কোনো নতুন একটা ভালো vlog নিয়ে। টাটা, হর হর মহাদেব।